ও বাবা গো, আস্তে।
শরীরটা কি গরম হয়েছে? তাইলে ভিডিওটা আরেকবার দেখেন।
তবা তবা তবা।
এবার হয়েছে। আমি আমার লাইফে অনেক জাউরা দেখছি, কিন্তু এই জাউরার পর জাউরার মতো জাউরা জীবনে দেখি নাই।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আপনি বিশ্বাস করুন আর না করুন, তাতে আমার
বাল ছেঁড়া গেল।
আমি বুঝি না বাইক শেখানোর নামে এইসব কি চলে।
আস্তে আস্তে।
এর আগে এই চুতিয়া আলোচনায় আসার জন্য বাইক ফুরিয়ে ভিডিও করে তারপর জেলে গেছে, তাও ওর শিক্ষা হয়নি।
ছি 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 ছি।
এখন আবার গার্লফ্রেন্ড নামক মাগিকে নিয়ে ভিডিও তৈরি করছে, তাও আবার বাংলাদেশে না, কারণ বাংলাদেশে তো এসব সম্ভব না। পাবলিক পাইলে এমন মায়ের দেওয়া দিব,
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দি।
সেই ভয়ে থাইল্যান্ডে গেছে। তো ভাই আপনারা এখন কোথায় আছেন?
একটু থাইল্যান্ডে আসছিলাম।
আমারও না সব গেছে গা, আমি তো নিজেই বললাম এরা থাইল্যান্ডে গেছে, আবার জিগাইতে আছি। যাই হোক বাদ দেন।
যাই হোক,
তোর ভিডিওটা যদি বাইক চালানো শেখানোর উদ্দেশ্য হয়ে থাকে তাহলে তুই একজন ছেলে দিয়েও শিখাতে পারতি, অথবা তুই নিজেও শিখাতে পারতি।
হ্যাঁ, হ্যাঁ।
কেন মেয়ে নিছস? যাই হোক মেয়ে নিছস বেশ ভালো কথা, মেয়েটাকে দিয়েও তো ভালো করে শেখানো যেত।
সঠিক বলেছেন।
এখানে অশ্লীলতা ছড়ানোর কি আছে?
এটা কি ধরনের পাগলামি?
তুই তো মেয়েটাকে কোলো না লইও পারতি। ভাই ক্যামেরার বাইরে তুই শুধু কোলে না, তুই যে মায়ের তাও কোনো সমস্যা নাই, কিন্তু তুই ক্যামেরার সামনে আইসা এইসব অশ্লীলতা ছড়াইস না।
বাদ দেন ভাই বউ ব্যবসায়ী।
চালানো শেখানোর কথা ছিল, শিখে গেছে বাইক চালানো বাই the way.
ও ক্যামেরার বাইরে করলে তো কেউই দেখবে না, আর ভিডিও তো ভাইরাল হবে না। তোর তো মেইন ধান্দা হলো মাল কামানো।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন এবার।
সব বাদ, এখন তোকে একটা প্রশ্ন করি, তোকে কি ভ্যাকসিন দিলে এইসব বন্ধ করবি? ভাই ক্লান্ত হয়ে গেছে তোর এইসব দেখতে। আর আমি কি অপরাধ করি, আমার সামনে এসব ভিডিও আসে কেন?
জানি না।
আরো মানুষ তো ইউটিউব চালায়, তাদের কি যায়, আমার ফোনে কেন আসে?
কেন?
এই ছোট ভাই একটু একটা ভিডিও করে।
তোকে নিয়ে আর কি বলবো, পচা ডিম কি আর কোনোদিন শুনছিস পচতে? তুই তো পচা ডিমের চেয়েও নিকৃষ্ট, কি আর বলবো। গাইস আজকে আর বেশি কিছু বলবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইসব বলদা মার্কা জাউরা চোদা পোলাপাইন থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।